ঠিক আছে, এখানে যে 4 নম্বর চ্যাপ্টার আছে স্থানাঙ্ক জ্যামিতি দূরত্ব নির্ণয়, তার কিছু অঙ্ক দেখব। তো প্রথমে আমরা দেখব যে মূল বিন্দু থেকে দূরত্ব, সেটা কত হবে না 0, 0 মূল বিন্দুর স্থানাঙ্ক, সেখান থেকে এক্স, ওয়াই এটা বিন্দুর দূরত্ব কত হবে না root over x square plus y square. ঠিক আছে, এক্স, ওয়াই একটা পয়েন্ট আছে, সেখান থেকে আমাদের মূল বিন্দুর দূরত্ব বার করতে হবে, রুট ওভার কত হবে x square plus y square. তো কষে দেখি ফোরের একের দাগের যে অঙ্কগুলো আছে কি বলছে না মূল বিন্দু থেকে নিচের বিন্দুগুলির দূরত্ব নির্ণয় করি। তাহলে মূল বিন্দু থেকে 7, -24 এই বিন্দুর দূরত্ব কত হবে? আমাদের একের দাগের একের অঙ্ক, মূল বিন্দু থেকে মূল বিন্দু হচ্ছে 0, 0, 7, -24, মানে এক্স এর মানটা 7, ওয়াই এর মানটা -24, বিন্দুর দূরত্ব সেটা কি হবে না রুট ওভার 7 এর স্কোয়ার প্লাস -24 তার স্কোয়ার, অ্যান্সারটা হয়ে যাবে একক। যদি আমরা এখানে দেখি এটা আমাদের এক্স অক্ষ, এক্স ও এক্স ড্যাশ, আর এটা আমাদের ওয়াই অক্ষ, ওয়াই ও ওয়াই ড্যাশ। মূল বিন্দু মানে যেখানে এক্স এর মানটাও 0 ওয়াই এর মানটাও 0, এই জায়গা থেকে। আর আমার মান বার করতে হবে 7, -24, তার মানে এক্স এর মানটা আমি 7 ঘর যাবো এক্স অক্ষের দিকে, আর ওয়াই অক্ষের নেগেটিভ দিকে মানে এদিকে আমি উপরের দিকে পজিটিভ নিচের দিকে নেগেটিভ, -24 ঘর যাবো। তো সাপোজ এরকম জায়গায় আমি ধরছি, আমার পয়েন্টটা আছে কত 7, -24। তো এই মূল বিন্দু 0, 0 এবং এই 7, -24, এক্স এর মানটা পজিটিভ ওয়াই এর মানটা নেগেটিভ। এখানে আমি থার্ড, এখানে এটা আমাদের ফার্স্ট পাথ, এটা সেকেন্ড পাথ, এটা থার্ড পাথ, চতুর্থ পাথে অবস্থিত হবে। ঠিক আছে, তো এই যে দূরত্বটা সেটা আমি কীভাবে করবো না মূলবিন্দু থেকে 7, -24 বিন্দুর দূরত্ব সেটা হয়ে যাবে রুট ওভার প্রথম যে পয়েন্ট আছে তার স্কোয়ার প্লাস -24 তার স্কোয়ার, এত একক।
7-এর স্কোয়ার করলে কত হয়? 7 7 49 হয়। আর 24-এর স্কোয়ার করলে কত হয়? তো 24 24 তোমরা গুণ করবে, 4 4 16 6, 4 দুগুণে 8 9, 4 দুগুণে 8, 2 দুগুণে 4, 6, এটা হচ্ছে আমাদের 8 9 17 7, হাতে আমার 1, 576। 24-এর স্কোয়ার করলে 576 হয়, এটা তোমরা মনে রাখবে, তাহলে আর পরে গুণ করতে হবে না, ঠিক আছে? এটা তো একক। তো এই যোগটা করলে আমরা কি পেয়ে যাবো? 6 আর 9 15 5 হচ্ছে, 7 আর 4 11, 12 2 হচ্ছে, হাতে 1 মানে 625 একক রুট ভাগ। 625 মানে এটাকে আমি লিখতে পারি 25 ইন্টু 25, তা কি হয় 25 3 দুগুণে 6, হ্যাঁ তাহলে আমার এটা হয়ে যাবে 25 একক, ঠিক আছে? তাহলে মূল বিন্দু থেকে 7, -24 বিন্দুর দূরত্ব কত হবে? রুট ওভার 7-এর স্কোয়ার প্লাস -24-এর স্কোয়ার। 7-এর স্কোয়ার করলে আমরা পাবো 49, -24-এর স্কোয়ার করলে পাবো 576, এটা যোগ করলে পাবো 625। 625 মানে 25-এর স্কোয়ার হয়, কিংবা তোমরা বর্গমূল করে দেখতে পারো 625-এর বাদিক থেকে দুটো দাগ, তার একটা আছে মানে একটা দাগ। প্রথমে আমাদের কত খাবে না 2 খাবে, 2 দুগুণে 4 হয়, বিয়োগটা করলে কত হয় 2 হবে, আর এই জোড়াটা লাগবে 2 5। এবার এখানে কি হয় 2-এর ডবল হয়, 2 দুগুণে 4 হয়। এখানে একটা সংখ্যা গুণ করবো, সেই সংখ্যার সাথে এখানে গুণ করবো যেন আমাদের এটা মিলে যায়, ঠিক আছে? এখানে আমরা যদি আমি 5 গুণ করি তাহলে এখানে 5 হবে, তাহলে 5 5 25-এর 5, 4 5 20 আর 2 22, তাহলে এখানে 5টা বসবে, তাহলে বর্গমূলটা কত হচ্ছে না 25, ঠিক আছে? সেইভাবে করতে পারো, কিংবা তোমরা উৎপাদক বিশ্লেষণ করেও করতে পারো। তারপরে যে অঙ্কটা আছে এখানে কি বলছে 3, -4 মূলবিন্দু থেকে 3, -4 এই বিন্দুর দূরত্ব কত হবে? তো তোমরা লিখবে যে মূল বিন্দু থেকে, এটা দুইয়ের দাগের অঙ্ক আমার, মূল বিন্দু থেকে 3, -4 বিন্দুর দূরত্ব সেটা হয়ে যাবে একটা রুট ওভার চিহ্ন দেবে বড় করে, 3-এর মাথায় স্কোয়ার প্লাস -4-এর মাথায় স্কোয়ার, এখানে এককটা লিখতে হবে। তো 3-এর স্কোয়ার মানে কত হবে? 3 তিরিকে 9 হবে, আর -4-এর স্কোয়ার মানে 16 হবে, এত একক। তো 16 আর 9 যোগ করলে কত হবে? 25। 25 মানে আমরা জানি কত বর্গমূল, 5 গুণ 5 হবে এটা, তবে এটাকে আমরা লিখতে পারবো 5 একক, ঠিক আছে? এরপরে যে তিনের দাগের যে অঙ্কটা আছে সেটা বলছে যে মূলবিন্দু থেকে a plus b comma minus a minus b এর মধ্যে দূরত্ব কত হবে? তো আমরা লিখবো যে মূল বিন্দু থেকে এ প্লাস বি, ঠিক আছে, কমা এ মাইনাস বি বিন্দুর দূরত্ব সেটা কত হয়ে যাবে না, একটা বড় করে রুট দেবে তোমরা। প্রথমে হবে এ প্লাস বি তার whole square plus A minus B whole square. তো A plus B whole square plus A minus B whole square, এটা একটা সূত্র আছে। সূত্রটা কি? Root under 2 into A square plus B square, ঠিক আছে, এত একক। এখানেও তোমরা এখানে লিখে দেবে। তাহলে এই ছিল আমার একের দাগের তিনটে অঙ্ক। এবারে দুইয়ের দাগের যে অঙ্কগুলো আছে সেটা কি বলছে, দুইয়ের দাগের একেরটা কি বলছে না, নিচের বিন্দু যুগলের মধ্যে দূরত্ব নির্ণয় করি। তোমরা দুটো পয়েন্ট দেওয়া আছে, আগে আমরা মূল বিন্দু থেকে বার করছিলাম, তো যেটা দিচ্ছিল এটার স্কোয়ার তার সঙ্গে এটার স্কোয়ার। এবার যদি আমার দুটো পয়েন্ট দিয়ে দেয়, ঠিক আছে, এরকম যে x1 y1 একটা পয়েন্ট, আর একটা পয়েন্ট হচ্ছে x2 এবং y2, এই বিন্দু দ্বয়ের মধ্যে সংযোগ যে সরলরেখা তার দৈর্ঘ্যটা কত হবে, এটা বড় করে রুট দিতে হবে, প্রথমের থেকে প্রথমটা বিয়োগ হবে, x1 minus x2 তার whole square plus y1 minus y2 তার হোল স্কোয়ার, ঠিক আছে, এটা করলে আমরা পেয়ে যাব। তো একের দাগের যে অঙ্কটা হচ্ছে আমরা লিখব যে 5, 7 এবং 8, 3 বিন্দুর মধ্যে দূরত্ব, বিন্দু দুটি বিন্দু, তাহলে বিন্দু দ্বয়ের মধ্যে দূরত্ব খুবই সহজ, একবার দেখলে তোমরা পেরে যাবে যে 5, 7 এবং 8, 3 বিন্দু দ্বয়ের মধ্যে দূরত্ব বলে তোমরা একটা বড় করে রুট দেবে। প্রথম হবে এই 5-এর থেকে 8 বিয়োগ হবে, তো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 5 থেকে 8 বিয়োগ করবে, তার মাথায় একটা 2 দেবে, প্লাস এই 7 থেকে 3 বিয়োগ দেবে, 7 থেকে 3 বিয়োগ দিলাম, মাথায় 2 দিলাম, এখানে আমরা একক লিখে দেবো। তো এটা আমাদের হিসেব করলে অ্যান্সারটা চলে আসবে। তো বিয়োগটা করলে হচ্ছে আমরা -3-এর স্কোয়ার প্লাস এটা করলে আমার হচ্ছে 4-এর স্কোয়ার, এত একক। তো -3-এর স্কোয়ার মানে -3 গুণ -3, তো সেটা হয়ে যাবে +9, আর 4-এর স্কোয়ার মানে 4 4 16 হবে, এত একক। তাহলে এটা হয়ে যাবে আমার কত, 16 আর 9 যোগ করলে 25 হয় একক। 25 মানে 25-এর বর্গমূল মানে কত হয় 5, আমি ডাইরেক্ট লিখতে পারি কিংবা আর এক লাইন করতে পারি, 5 25 মানে 5 গুণ 5 হয়, তাহলে কত হচ্ছে না 5 একক।
এরপরের যে অঙ্কটা আছে বলছে 7, 0 এবং 2, -12 এর মধ্যে দূরত্বটা কত হবে। তোমরা লিখবে যে 7, 0 এবং মাইনাস দুইয়ের দাগের যে এটা আছে 7, 0 এবং 2, -12 বিন্দুদ্বয়ের মধ্যে দূরত্ব, সে দূরত্বটা কত হবে? এটা আমি বড় করে রুট দিয়ে দেব। প্রথমে হবে 7 বিয়োগ 2, প্রথম ব্র্যাকেটের মধ্যে 7 বিয়োগ 2 লিখে মাথায় একটা 2 হবে, প্লাস এখানে 0 আছে, 0 লিখবো, মাইনাস 12 হবে, তো কিন্তু আগে থেকে একটা মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে 12, এর মাথায় 2, এত একক। তো এটা আমার হয়ে যাবে কত, 7 থেকে 2 বিয়োগ করলে 5-এর স্কোয়ার হবে, আর এটা হচ্ছে আমাদের 12-র স্কোয়ার হচ্ছে এত একক। তো 5-এর স্কোয়ার মানে 5 পাঁচা কত হয় 25, প্লাস 12-র স্কোয়ার মানে কত 144। তো এটা যোগ করলে আমরা পেয়ে যাবো 1 6 9, এটা তাহলে 1 6 9 মানে 13 গুণ 13 হয়, দুটোর মধ্যে দুটো 13 মানে একটা 13 বাইরে আসবে মানে 13 একক, ঠিক আছে। তো আজকে আমরা একের দাগের তিনটে অঙ্ক এবং দুইয়ের দাগের আমরা দুটো অঙ্ক শিখলাম, ঠিক আছে। রাত্রে আমরা দুইয়ের দাগের সমস্ত অঙ্কগুলো করব এবং সূচকের অঙ্কগুলো যেগুলো বাকি আছে, ঠিক আছে, সেগুলো আমরা করব।